Hey viewers, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 114 থেকে 116 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। লেখা নিয়ে মতামত। আমড়া ও ক্রাব নেবুলা রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে যা বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। আমড়া ও ক্রাব নেবুলা রচনা যা আছে আমার মতামত জিজ্ঞাসা। তো চলো এর আনসারটি দেখে নিই। লেখা নিয়ে মতামত। আমড়া ও ক্রাব নেবুলা গল্পে যে আছে, গভীর রাতে আম্মা দেখেন রঞ্জু গুটি গুটি পায়ে গভীর রাতে আম্মা দেখেন রঞ্জু গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে। রঞ্জু তার আব্বা ও আম্মার মাঝখানে শুতে শুতে বলল, ভাল্লুকটা ঘুমাতে দেয় না। আমার মতামত জিজ্ঞাসা। মাত্র 4 বছর ছেলে মা বাবা ছেড়ে একা থাকতে পারে কি? তাই কল্পিত অজুহাতের আশ্রয় নিয়েছে। তারপরেরটা আমি যেটা লিখেছি সেটা হচ্ছে, রঞ্জুকে বকতে বকতে আম্মা তার 12টা বাজিয়ে ছাড়লেন। এমন এমন কথা বললেন যে রঞ্জুর মনে হতে লাগলো যে বেঁচে থাকার বুঝি কোনো অর্থই হয় না। বেচারা রঞ্জু। তবে কোনো কারণ নেই, কিছু নেই, হঠাৎ সে হোঁচট খেলো কেন? বিষয়টা রহস্যময়। ব্যাপারটা এইভাবেই শুরু হয়েছে। প্রয়োজনে রঞ্জু চমৎকার গল্প ফেঁদে বসে। আব্বা বললেন, ছোট মানুষ সত্যি মিথ্যে গুলিয়ে ফেলে, বড় হলে ঠিক হয়ে যাবে। 3, বাবা কি রঞ্জুর মাকে সান্ত্বনা দিতে অভিনয় করলেন নাকি ব্যাপারটাকে গুরুত্বই দিলেন না? মনে হয় শেষেরটাই ঠিক। 4, বছর খানেক পরে রঞ্জুকে নিয়ে সমস্যা আরো বেড়ে গেল, কারণ তখন হঠাৎ করে সে সায়েন্স ফিকশন পড়তে শুরু করলো। সায়েন্স ফিকশনের উদ্ভট কাহিনী পড়ে তার মাথাটা পুরোটাই বিগড়ে গেল। রঞ্জুর কল্পনা জগৎটা এখন বিজ্ঞান মনস্ক জগতে পরিণত হয়েছে। তারপরে বলা হয়েছে যে বৈজ্ঞানিক কল্পকাহিনীর লেখার নিয়মটি দেওয়া রয়েছে এখানে, যেটা তোমরা নিজেরা পড়ে দেবে। আর আমি যেখান থেকে পড়বো সেটা হচ্ছে কল্পনা নির্ভর রচনা লিখি। তো চলো অ্যান্সারটি দেখে নিই। কল্পনা নির্ভর লেখা। বাঘের গলায় হাড়। এক যে এক বাঘের গলায় হাড় ফুটেছিল। বাঘ অনেক চেষ্টা করেও হাড় বের করতে পারল না। যন্ত্রণায় অস্থির হয়ে চারদিকে ছুটোছুটি করতে লাগলো। সে যে জন্তুকে সামনে দেখে তাকেই বলে, হে বন্ধু, যদি তুমি আমার গলা থেকে হাড় বের করে দাও তবে আমি তোমাকে পুরস্কার দেব এবং চিরদিনের জন্য তোমার কেনা গোলাম হয়ে থাকবো। বাঘকে যে বিশ্বাস করা যায় না এটা কি কারো অজানা? সবার একই কথা। তোমার কথা হাড় খুলে দিই আর তুমি আমাকে খাও। বাঘ বলল, তোমরা আমার উপকার করবে আর আমি তোমাদেরকেই খাবো, এটা হয় নাকি? কি যে বলো না তোমরা। বাঘের মিষ্টি কথায় কেউ ভোলে না। কোনো জন্তুই কোনো জন্তুই রাজি হলো না। অবশেষে সে এক বক পুরস্কারের লোভে রাজি হলো এবং বাঘের মুখের ভেতরে লম্বা ঠোঁট ঢুকিয়ে দিল আর অনেক অনেক যত্নে হাড় বের করে আনলো। বাঘটা একটা একটা হাই ছেড়ে বাঁচল, সে সুস্থ হলো। তবে বক পুরস্কারের কথা বলা মাত্রই সে দাঁত কচমচ ও চোখ লাল করে বলল, আরে বোকা, আরে বোকা, তুই বাঘের মুখে ঠোঁট ঢুকিয়ে দিয়েছিলি, তোকে যে তখনই আমি খাইনি সেটাই তোর ভাগ্য। আবার পুরস্কার চাস? যদি বাঁচার স্বাদ থাকে তবে আমার সামনে থেকে চলে যা, নয়তো এক্ষুনি তোর ঘাড় মটকে খাবো। বক শুনে হতবুদ্ধি হয়ে দ্রুত সেখান থেকে উড়ে গেল। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এ পর্যন্ত। আশা করছি তোমাদের সকলের কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।